ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় মেয়ে যদি হয় না। না করবেন বিয়ে দিয়ে দেন। ছেলের বাবা বাবা যারা যারা আছেন মেয়ের ওদের দুঃখ গুলো একটু বুঝেন মসজিদে মসজিদে বিয়ে করাবেন ছেলের বাবা মেয়ের বাবা চলে আসবে ইজাব হবে কবুল হবে খেজুর নিয়ে যাবেন এক কেজি বিয়ে শেষ ইয়াংদের দোয়া গুলোর মধ্যে বিশেষ দোয়া তো হবে এইটাই ঠিক কিনা আল্লাহ তুমি আমাকে নেককার রূপবতী গুণবতী একটা স্ত্রী দাও স্ত্রী যদি ভালো হয় ঘরটা যান না স্ত্রী যদি খারাপ হয় ঘরের ভিতরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঠিক কিনা আর টাইমলি ম্যারেজ ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর দ্য ইয়াং সোসাইটি অফ বাংলাদেশ সময় মতো বিয়ে এটা সব জায়গায় আমি বলি ছেলের বাবা যারা আছেন মেয়ের বাবা যারা আছেন ওদের দুঃখগুলো একটু বুঝেন ওরা অনেক দুঃখে আছে কষ্টে আছে বুক ফাটে তো মুখ ফুটে না ঠিক কিনা বিয়ের চেয়ে ভালো কাজ হয় না চেয়ে ভালো কাজ হতে পারে এই যে উঠতি বয়সের ছেলে মেয়েরা বর্তমানে যেভাবে ট্রেন্ড চেঞ্জ হচ্ছে তারা তাদের যৌবনকে নষ্ট করে ফেলছে তারা এই যে পরকিয়া এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে কালচার এগুলো আগে ছিল না এগুলো দেশের মধ্যে এখন ঢুকছে ওই যে চিল্লায় উঠতেছে অনেকে দেখছেন এক একশো পার্সেন্ট কমন করে গেছে এদের তো এই যৌবনের ধারণায় এই যে যুবক বয়সে তারা যে পাপ গুলো করে অবৈধ মেলামেশার কারণে হারাম রিলেশনশিপের কারণে একটা পার্সেন্টেজ গুণা বাবা মার কাঁধেও আসে না নাই এজন্য খবরদার ওদেরকে যদি সময় মতো বিয়ে না দেন ওরা যে পাপ গুলো করবে এটা শুধু ওদের পাপ নয় আপনার কাঁধেও এই পাপ বর্তায় তাই না এই আগে আগে বিয়ে দেন অন টাইম টাইমলি ম্যারেজ মসজিদে মসজিদে বিয়ে করাবেন ছেলের বাবা মেয়ের বাবা চলে আসবে ইজাব হবে কবুল হবে খেজুর নিয়ে যাবেন এক কেজি বিয়ে শেষ সহজ হয়ে গেছে না এক কেজি দুই কেজি খেজুর খাওয়াই দিবেন দিস ইজ দা ওয়ালিমা আল্লাহর হাবিবের যখন বেশি টাকা ছিল তিনি বেশি খাওয়াতেন এক বিয়েতে তিনি চারশো জন সাহাবিকে খাসির গুস্ত ওটের গুস্ত আর রুটি খাইয়েছেন वलीमा বিয়ের খাবার সুবহানাল্লাহ পড়বেন না আরেক বিয়েতে টাকা পয়সা নাই এটা হচ্ছে সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখদার ইহুদি রাজকন্যাকে বিয়ে করেছিলেন খাইবার যুদ্ধের পরে তো ফিরে আসবেন আল্লাহর হাবিব বললেন এখানেই বিয়ে করব মরভূমিতে আমাদের বাসর হবে বাসর ঘর সাজানো হলো আল্লাহর হাবিব বাসর করলেন সকালবেলা তিনি বেরলেন সাহাবারা দেখলেন ইয়া রাসূলুল্লাহ আগে না ওই যে রুটি খাওয়াইছিলেন আগের বিয়েতে গোশত খাওয়াইছিলেন এবার কি খাওয়াবেন আল্লাহর হাবিব এইবার তো আমার কাছে টাকা পয়সা নেই তোমাদের কাছে কি আছে বল দাওয়াত খাইতে চাই পড়ছে বিপদে সাহাবারা তো সাহাবারা বললেন আমাদের কাছে কিছু নাই কারো বাড়িতে কিছু ঘি কারো বাড়িতে কিছু আটা কারো বাড়িতে কিছু পনির আল্লাহর হাবিব বললেন সব নিয়ে আসো একটা বলের মধ্যে রাখো দেখে এটারে ম্যাস্ট করা হলো ছাতু বানানো হলো কি এবার আল্লাহর হাবিব বলেন সবাই হাত পাত সবাই হাত পাতল আল্লাহ হাতের মধ্যে একটু সাধু ধরাই দিলেন বলেন এটাই বিয়ের অলিমা সুমান আল্লাহ না তার মানে যখন সামর্থ্য বেশি তখন অলিমাতে খাওয়াবেন বেশি সামর্থ্য নাই সাধু খাওয়াই দিবেন অথবা খেজুর খাইয়ে দিবেন খেজুরের চেয়ে ভালো মিষ্টান্ন আর হতে পারে না খেয়াল রাখবেন ফলের মধ্যে আছে সুক্রোস ফলের যে মিষ্টিটা এটা কিন্তু বেশি ক্ষতি করে না এটা খুব ভালো ভেরি হেলদি ফলের যে মিষ্টি এটারে বলে সুক্রুস মধুতে যে মিষ্টি এটাকে বলে ফ্রুক্টুস আর চিনিতে যে মিষ্টি এটার বলে গ্লুকোজ এই গ্লুকোজ বাদ দিতে হবে বাদ দিয়ে সুক্রুস আর ফ্রুক্টুস খাইতে হবে তাহলে সুস্থ রাখবে কে দেখেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম কত খেজুর খেতেন তিনি মধু খেতেন ফ্রেশ মধু ফ্রেশ হানি আল্লাহর হাবিব সাহেব ইসলাম খুব বেশি পছন্দ করতেন এজন্য বিয়ের যে ভালো কাজ হতে পারে না এদেশে ছেলে বিয়ে করতে চাইলে সবাই বলে নিজের পায়ে দাঁড়াও এই কথাটা কক্সবাজারে বলে বলে বেশি কি নিজের নিজের পায়ে পায়ে আপনি বলবেন এই যে দেখেন নিজের পায়ে দাঁড়াইছি তো এতদিন ছেলে কার পায়ে দাঁড়াইছে নিজের পায়ে তো দাঁড়াইছে বিয়েটাকে সহজ করেন এখানে জনপ্রতিনিধি কেউ থাকলে আপনারা একটু দায়িত্ব নেন ওদের দুঃখ কষ্ট একটু লাঘব করে দেন ওদেরকে একটু মিলায় দেন এই বিয়েটা হচ্ছে ভালোবাসার বন্ধন এটা জান্নাতি ভালোবাসায় ভরপুর একটা সম্পর্ক কারণ সৈয়দিন আদম আলাইহিস আর হাওয়া আলাইহাস সালাম দুইজনের বিয়ে হয়েছিল জান্নাতে সুবহানাল্লাহ পড়েন এজন্য আমরা বিয়ে করব কি করব বিয়ে করব যারা করছেন তারা বেশি জোরে কইন না যে করব মহিলা প্যান্ডেল আছে এই পাশে ভাবি শুনতে পারে ভেজাল আছে না নাই অন্য দেশে কালচারটা গড়ে উঠলেও আমাদের দেশে ওঠে নাই ঠিক কিনা এদেশের মা বোনেরা ভালোবাসার ভাগ বসাইতে দেয় না কেউ একাই পুরো ভালোবাসা উনি রাখবে তো যাই হোক যারা করে ফেলছেন তো করে ফেলছেন যারা করো নাই তারা বিয়ে করার ট্রাই করো বিয়ে কখনো কারো সফলতা আটকে রাখে যত বড় বড় মনীষী বিজ্ঞানী খেয়াল করে দেখো আগে বিয়ে করছে তোমাদের এই স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান খুব অল্প বয়সে বিয়ে করেছেন ঠিক কিনা কাজী নজরুল অল্প বয়সে বিয়ে করেছেন মাহাত্মা গান্ধী অল্প বয়সে বিয়ে করছেন বিয়ে সফল হওয়াতে কি ওনাদের কোনো বাধা বা প্রতিবন্ধকতা তৈরি করছে ওনারা তো সফল হয়েছে সমস্যাটা যে এখানে ওনারা বিয়ে করে সফল হয়েছে আমরা সফল হয়ে তারপরে বিয়ে করতে চাই ঠিক কিনা এটাই বুঝতে চাই না যে সফল হওয়ার মাধ্যম হচ্ছে তাড়াতাড়ি বিয়ে করা

হাত তুলে বলেন আল্লাহ আমার ছেলেকে সময় মতো বিয়ের পিড়িতে বসায়ে দিব ইনশাআল্লাহ ছেলের বিয়েতে এক টাকাও যৌতুক নিব না আওয়াজ করে পড়েন আমিন হাত নামান মেয়ের বাবা কারা আছেন দেখি মেয়ের বাবা হাত তুলেন আওয়াজ করে বলেন হে আল্লাহ আরো জোরে বলেন হে আল্লাহ আপনাদের ভালো লাগতেছে না এটা বলেন আল্লাহ আমার মেয়েকে সময় মতো ভালো পাত্রের হাতে তুলে দিব সময় মতো বিয়ের ব্যবস্থা করব তুমি তৌফিক দাও মেয়ের বিয়েতে এক টাকা যৌতুক দিব না আওয়াজ করে পড়ে না আমিন আতনামান নামান বিয়ে করো নাই কারা কারা আওয়াজ করে বলো হে আল্লাহ সময় মতো বিয়ে করতে চাই তুমি তৌফিক দাও আওয়াজ করে বলো আল্লাহ তুলে ওয়াদা করলাম আমার বিয়েতে এক টাকাও যৌতুক না আমি আরো জোরে বলতে হবে আমিন মার্শাল আতনাম আতনাম এই তো সবাই খুশি ছেলের বাবাও খুশি মেয়ের বাবাও খুশি পাত্ররাও খুশি মাইকের আওয়াজ শুনে ওইদিকে পাত্রীরাও খুশি আলহামদুলিল্লাহ দেখছেন বিয়েটা যে ভালো জিনিস এটা তার প্রমাণ বিয়ের কথা বললেই আনন্দ আসে মুখে হাসি হাসে তাজাউজুল ওয়ুদুদাল ওয়ুদ ফানি মুকাফিরুন বিকুমাল উমাম সুন্দরী নারী দেখে যে নারী বেশি সন্তান জন্ম দিতে পারে এরকম মেয়ে দেখে বিয়ে করো বেশি সন্তান তোমরা নাও কেননা আমার বেশি উম্মাদ হলে কেমতের দিন আমি আমার উম্মত নিয়ে গর্ব করে দাঁড়িয়ে যাব আল্লাহর হাবিব বলেন এই হাজার কোটি লোক আমার উম্মাদ আল্লাহ আকবর তাহলে বিয়েতে কোন অকল্যাণ নাই চেয়ারম্যান সাহেব যদি থাকেন এমপি সাহেব যদি শুনে থাকেন আপনি এই জন্য তো কথাবার্তা কয় না চুপচাপ করে বসে আছে কি নাম ভাই টিপু সুলতান মাসা আল্লাহ টিপু ভাই আপনি এই ব্যবস্থাটা নিবেন আপনার দায়িত্বে আপনার দায়িত্বে এই অবাকা গুলার রেখে গেলাম ব্যবস্থা করে দিয়ে সহজ করে দিবেন সহজ করে দিয়েন ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না জামেলা করবেন না বিয়ে দিয়ে দেন কল্যাণ আসলে নাই এজন্য বিয়েটাকে সহজ করবেন যে সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন যেই সমাজে জিনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমার দেশে জিনা করা সহজ না কঠিন বিয়ে করা বিয়ে করতে এই লাগে ওই লাগে ব্যাংক ব্যালেন্স লাগে ফ্ল্যাট লাগে দশ লক্ষ টাকা মোহরানা লাগে জিনা করতে কিছু লাগে না তুমি আমি রাজি হইলে হয়ে যায় ঠিক কিনা এটাই বাস্তবতা চরম বাস্তবতা this is the real crisis of the young society of bangladesh এদেশের ছেলেরা এই ক্রাইসিসে আছে ওদের কথা কেউ কইতে পারে না এজন্য ওদের পক্ষ হয়ে আমি একটু বলি বাবারা ছেলের বাবারা মেয়ের বাবারা বিশ্বের একটু খেয়াল করবেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ওমত করার তৌফিক দান করুন